জাতিসংঘ সফর শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। বিশ্ব নেতাদের সঙ্গে একাধিক উচ্চ পর্যায়ের বৈঠকের ফলপ্রসূ সফর শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অধ্যাপক ইউনূস ও তার প্রতিনিধি দল কাতার এয়ারওয়েজের একটি বাণিজ্যিক ফ্লাইটে শনিবার আটাশ সেপ্টেম্বর দিবাগত রাত তিনটা বত্রিশ মিনিটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম গণমাধ্যমকে বলেন, নিউ ইয়র্কে চার দিন অবস্থানকালে অধ্যাপক ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে চল্লিশটিরও বেশি বড় ইভেন্টে অংশ নিয়েছেন। উল্লেখ্য, প্রধান উপদেষ্টা ছাব্বিশ সেপ্টেম্বর সর্বোচ্চ ষোলোটি অনুষ্ঠানে যোগ দিয়েছেন এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন সহ অন্তত বারো জন বিশ্ব নেতার সঙ্গে সাক্ষাৎ করেছেন। সফরকালে প্রধান উপদেষ্টার ব্যাপক কর্মতৎপরতা বাংলাদেশের সঙ্গে আন্তর্জাতিক বিশ্বের অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক এবং অংশীদারিত্ব এগিয়ে নেওয়ার ক্ষেত্রে বড় অবদান রাখবে বলে আশা করা হচ্ছে। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.